মুফতি ফয়জুল করিম নেতার মত নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফয়জুল করিম নেতার মত নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় তাই করোনা মন চাইলে যাতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা রাজপথে তাকাও দেখতে কিছু পাও রাজপথে তাকাও দেখতে কিছু পাও চাঁদা দোকানদাররা সব পালাও পালাও কত নেতা এলো গেল বরিশালে ভাই মুফতি ফাইজুল করিমের মতো কেহ নাই সদযোগ্য আল্লাহ কে বাই আছে আর সন্ত্রাস বরিশাল গড়া তাকে রায় শোনাতে কেন তাল বাহানা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা বলছি শোনো শোনো নয় অজুহাত কোন বলছি শোনো শোনো নয় অজুহাত কোন ন্যায্য দাবি ভিক্ষা চাইনি সত্যটাকে জানো গরিবি দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পায় তিনি মোদের প্রিয় নেতা মুফতি ফয়েজ ভাই বান বন্যা ঝর ঝঞ্ঝা হোক না যতই হোক শেখে চর্ম নাইকে পাবে বরিশালের লোক তবে তুমি কার ইশারায় রায় দিতে পারছ না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা গণ মানুষ চায় নেই সঙ্গত রায় গণ মানুষ চায় নেই সঙ্গতরায় কোটি প্রাণের দাবি মানতে সমস্যা কোথায় বারবার ঠকেছি আমরা নৈতিকতার কাছে বহু কিছু হারিয়েছি আর কি বাকি আছে বরিশাল নগরবাসী আর করবে নয়া পোষ ষড়যন্ত্র করলে তৈরি হবে জনরোষ আমজনতা ধানাই পানাই মানবে না মানবে না ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা মুফতি ফয়জুল করিম নেতার মতো নেতা বরিশালে সবাই বলে তিনি নগর পিতা রায় চাইলে যা ছড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা ছাড়বে না ছাড়বে না ছাড়বে না জনতা